চারজন বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রে তৃণমূল জিতছে, জোড়া ফুল ফুটছে। বৃহস্পতিবার নির্বাচনী প্রচারের শেষ দিনেও আত্মবিশ্বাসের সঙ্গে কথা বললেন ওই কেন্দ্রের তৃণমূল প্রার্থী সুজাতা মণ্ডল। এদিন তিনি বড়জোড়া বিধানসভা এলাকার পখন্না গ্রামে দলের স্থানীয় নেতৃত্বকে সঙ্গে নিয়ে নির্বাচনী প্রচার করেন।
আপনি নিশ্চিত লিখে রাখুন, চৌঠা জুন বিষ্ণুপুর লোকসভায় তৃণমূল কংগ্রেস জিতছে, জোড়া ফুল ফুটছে।
প্রাক্তন স্বামী ও তার অন্যতম মূল প্রতিদ্বন্দ্বী বিজেপির সৌমিত্র খাঁর নাম না করেও এদিন ফের তাকে এক হাত নেন সুজাতা। তিনি বলেন, বিজেপিকে উৎখাত ও সাপমুক্ত করবেন বিষ্ণুপুরের মানুষ, এখানে তৃণমূলের জয় জয়কার হবে।
পাগল ছাগলের প্রলাপের যদি আজকে শেষ দিনের প্রচার সময় নষ্ট করে উত্তর দিতে পারেন, কিছু বলার নেই। তবু বলছি, উনি ঠিকই বলেছেন, মানুষ জবাব দিয়ে দেবে, মানুষ জবাব দেবে। বিজেপিকে এই বিষ্ণুপুর লোকসভা থেকে বিজেপিকে উৎখাত করে সাপ মুক্ত করে তৃণমূল কংগ্রেসের জয় জয়কার করবে, এই জবাবই দেবে। আর প্রশাসনের কথা বলছেন, প্রশাসন তো ওনাদেরকেও প্রোটেকশন দিচ্ছে, আমাদেরকে প্রোটেকশনটুকু দেওয়াটা তো প্রশাসনের কর্তব্য, এছাড়া আর কি দিচ্ছে? আজকে তাহলে বিষ্ণুপুর লোকসভায় পাঁচটা সিট কি করে জিততে পারলো বিজেপি? তার মানে ওনারা দু নম্বরই করে জিতেছেন, তার মানে তৃণমূল কংগ্রেস জেতাটা উচিত ছিল। ও মানে তৃণমূল কংগ্রেস জিতলে তখন হাজারো আমাদের দিকে আঙ্গুল তোলা হবে, আর বিজেপি জিতলে স্বচ্ছ ধোয়া তুলসী পাতা। সেন্ট্রাল ইলেকশনকে ওরা পাঠিয়েছেন আপনার সিআরপিএফ সিআইএসএফ কে, তাহলে আমরা প্রশাসন করে আমাদের কাজ করছে? আমাদের পুলিশ তো চারশো মিটারের মধ্যে থাকবে না। একটাই কথা বলতে চাই, এই আমার বড়জোড়া বিধানসভার পখন্নার মাটি, আমার ঘরের মাটি। আজ প্রচারের শেষ দিনে শেষ লগ্নে পখন্নার মানুষের কাছে এসেছি ঘরের মেয়ে হয়ে আশীর্বাদ নিতে, সমর্থন নিতে। আমি একটাই কথা বলবো, আমি জিতে আসার পর আমি এই পখন্নার মানুষের জন্য আমার নেতৃত্ব থেকে সাথে নিয়ে কাজ করতে চাই।
এদিন লক্ষ্মীর ভান্ডার প্রকল্পকে সামনে রেখে পখন্না গ্রামে মিছিল করেন তৃণমূল নেতাকর্মীরা। মিছিলে প্রার্থী সুজাতা মণ্ডল ছাড়াও স্থানীয় বিধায়ক অলোক মুখার্জি, মহিলা নেত্রী ও জেলা পরিষদের কর্মাধ্যক্ষা অর্চিতা বিদ সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, Barjora.